আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানতে পারবো শবে বরাতের রাতের নামাজের নিয়ম, নিয়ত ও দোয়া, এবং সাথে সাথে আমরা জানার চেষ্টা করব এই রাতে আমরা এমন কিছু ইবাদত করে থাকি যেগুলো আসলে বিদআত হিসাবে গণ্য হয়, যেগুলো কোনো সব হয় না বরঞ্চ গুনাহ হয়, সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব। শাবান মাসের ১৪ তারিখের দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। হাদিসের ভাষায় এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রজনীও বলা হয়। এ রাতের ফজিলত সম্পর্কে কোরআন মাজিদে সরাসরি নির্দেশনা না থাকলেও হাদিস শরীফে নির্ভরযোগ্য সনদ বা বর্ণনা সূত্রে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। সম্মানিত দর্শক, আমরা জানার চেষ্টা করব শবে বরাতের রাতের যে ফজিলত রয়েছে সেগুলো। বিখ্যাত সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের ১৪ তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। এটি ইবনে হিব্বানে বর্ণিত একটি হাদিস। হাদিসের নম্বর হল ৫৬৬৫। শবে বরাতের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় নিয়ে নফল নামাজ পড়তেন। এ বিষয়ে এক হাদিস আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো বা মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নড়া দিলাম। তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন। তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রসুল, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত বা শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদেরকে অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন, তাদের অবস্থা নেই, অর্থাৎ তাদের ক্ষমাও হয় না, তাদের প্রতি কোনো অনুগ্রহ হয় না। সম্মানিত দর্শক, আমরা এখন শবে বরাতের রাতের নামাজের যে নিয়ম সেটা জানার চেষ্টা করব। শবে বরাতে নফল নামাজ পড়া উত্তম, তবে এই রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত নেই, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আবারও বলছি, এই রাতে অর্থাৎ শবে বরাতের রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়ত নেই। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়া হয় এ দিন রাতেও সেভাবে স্বাভাবিক নিয়মে নফল নামাজ পড়তে হবে, আলাদা করে কোনো নিয়ত করতে হবে না। সম্মানিত দর্শক, খুব খেয়াল করে শুনবেন, কেউ এই রাতে নফল নামাজ পড়ার আলাদা কোনো নিয়ম বা নিয়তে সাব্যস্ত হলে তা বেদাত বলে গণ্য হবে, কারণ শবে বরাতে নামাজ পড়ার কোনো নিয়ম বর্ণনা করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি, সাহাবারা পালনও করেননি এমন কোনো বিষয়ে এবাদত বা নির্দিষ্ট করে আমল তৈরি করলে তা বেদায়াতের অন্তর্ভুক্ত। বেদায়াত আবিষ্কারকদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণিত হয়েছে, নিশ্চয়ই সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব আর সর্বোত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়। দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত সবকিছুই বিদআত, প্রত্যেক বিদআত ভ্রষ্টতা আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। এটি মুসলিম শরীফের হাদিস এবং নাসাই শরীফের হাদিস। শবে বরাতের নামাজের দোয়া। সম্মানিত দর্শক, এখন আমরা দোয়া সম্পর্কে জানব। শবে বরাতে একজন মুসলিম যেসব ইবাদত করবেন তার পুরোটাই নফল। এই রাতে কোরআন তেলাওয়াত, জিকির, নামাজ সব নফল, কোনোটাই ফরজ, ওয়াজিব বা অন্ততপক্ষে সুন্নতে মুআক্কাদাও নয়। এজন্য এই রাতে নফল নামাজ পড়লে তা অন্যান্য যে কোনো সময়ে নফল নামাজের মতোই পড়বে। নফল নামাজে যেভাবে আমরা সানা, সূরা ফাতিহা, সূরা মিলানো, বৈঠক করা, তাশাহুদ পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়া মাসুরা পড়ে স্বাভাবিকভাবে যেভাবে আমরা সালাম ফিরিয়ে নামাজ পালন করি, সেভাবেই এই রাতেও নামাজ পড়তে হবে। নামাজ শেষে চাইলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, তবে এই রাতের নফল নামাজের জন্য নির্দিষ্ট আলাদা কোনো দোয়া নেই। তাই শবে বরাতে কারোর জন্য নির্দিষ্ট কোনো দোয়া করা উচিত হবে না। তবে রজব ও শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকত চেয়ে আল্লাহর কাছে যে দোয়াটি করেছেন চাইলে তা পড়তে পারেন। দোয়াটি হলো, আমরা এটা নিয়েও ভিডিও অলরেডি দিয়েছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এইটা সুন্দর করে উচ্চারণ সহ একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে কিন্তু শিখতে পারবেন। এটা রজব মাস এবং শাবান মাস, এই দুই মাসেই পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন হাদিসের ওপর সঠিকভাবে আমল করা এবং বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে, বুঝতে পারে এবং সহিভাবে সঠিক আমলটি যেন করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওতে লাইক দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।